বর্তমানে কিভাবে আপনারা ফেসবুকে একটা পেজ খুলে সেই পেজে আপনারা কাজ শুরু করবেন সেই প্রসেসটা আমি আজকে দেখিয়ে দেবো। অবশ্যই কিন্তু যাদের ইচ্ছা আছে যে না ফেসবুকে একটা প্রোফাইল ক্রিয়েট করে বা আপনার পেজ ক্রিয়েট করে কিভাবে আপনারা কাজ করবেন এবং কিভাবে ওখানে কন্টেন্ট আপনারা আপলোড করলে আপনারা ভিউ পাবেন বা আপনাদের ওই পেজটাকে গ্রো করবেন, সেই বিষয়ে কিন্তু আমি আজকে ভিডিওটা মেক করতেছি। তো রিসেন্টলি কিন্তু আমরা একটা পেজ খুলেছি, পেজটার নাম কিন্তু এন্টারটেইনমেন্ট বিপি। সেই পেজটা কিন্তু অনেক ভালো গ্রো করতেছে। আপনারা যদি চেক করেন, আমি কিন্তু ডিসক্রিপশনে সেই যে আমাদের যে পেজটা আছে ওইটার লিঙ্ক আমি দিয়ে দেবো। তো আপনারা চাইলে চেক করে আসতে পারেন যে মাত্র তিন দিন বয়স আমাদের পেজটার, কিন্তু সেই পেজটা কিন্তু অলরেডি কিন্তু প্রায় দশ হাজারের উপরে কিন্তু ভিউ আমরা জেনারেট করে ফেলেছি। তো কিভাবে আমরা এগুলো করতেছি বা কিভাবে আপনারাও এই ভিউগুলো আনতে পারবেন বা একটা প্রফেশনাল নিয়মে পেজ খুলে আপনার কাজ স্টার্ট করতে পারবেন, সেই বিষয় নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আপনারা কিভাবে একটা প্রফেশনাল ভাবে পেজ খুলবেন এবং ইনকামের করার জন্য বা আপনারা ইনকাম শুরু করার জন্য কিভাবে একটা পেজ ক্রিয়েট করলে আপনাদের সেই পেজটা অনেক গ্রো করবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো কিভাবে আপনারা প্রথমে একটা পেজ খুলবেন চলুন সেটি আগে দেখে নিই। তো আমরা আমাদের পেজ খোলার জন্য প্রথমে আমাদের ফেসবুক প্রোফাইলে চলে আসব। প্রোফাইলে আসার পরে আমরা এই যে উপরের দিকে যে কর্নারটা আছে এই কর্নারের উপরে একটি ক্লিক করে দিব। যদি খেয়াল করেন উপরের দিকে এই যে কর্নারটা আছে এখানে ক্লিক করে দেবো। আমরা এগুলো সবাই জানি, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা যেটি করব সেটি হচ্ছে নিচের দিকে দেখেন এখানে কিন্তু একটা পেজ নামের একটা অপশন আছে। ওকে, তো এটা যদি না পান একটু নিচের দিকে গেলে কিন্তু আপনারা এই অপশনটা পেয়ে যাবেন। তো এটার উপরে জাস্ট একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আপনার যদি আগে কোনো পেজ খোলা থাকে সেগুলো কিন্তু এখানে শো করবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করবে। এবং যদি কোনো পেজ না খোলা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে দেখবেন যে একটা ক্রিয়েট নামের একটা অপশন আছে। তো এই ক্রিয়েটের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্রিয়েটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন আপনারা পেয়ে যাবেন। এটা থেকে আপনাদের একটা আছে পাবলিক পেজ এবং আরেকটা আছে উপরে প্রফেশনাল প্রোফাইল, পার্সোনাল প্রোফাইল। তো এটা আমরা লাগবে না, যেহেতু আমরা নিচের দিকে একটা পেজ খুলবো সেহেতু নিচের যে অপশনটা আছে এটাতে টিক মার্ক দিয়ে জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার পেজের নাম আপনি কি দিতে চান সেটা এখানে টাইপ করে দেবেন। তো আমি এখানে একটা নাম দিলাম জাস্ট আপনাদের বোঝানোর জন্য, দিয়ে দিলাম আমি টেক লিটু, এখানে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট নেক্সট করে দিলাম। ওকে, তো এইটা আমি কি হিসেবে খুলতেছি বা কোন ক্যাটাগরির হিসেবে আমি খুলতেছি, তো এটা কিন্তু আমার এখানে দিয়ে দিতে হবে। তো আমি যদি এখানে টিউটোরিয়াল, যেহেতু টিউটোরিয়াল ছাড়বো তো এখানে টিউটোরিয়াল দিতে পারি। টিউটোরিয়াল যদি ক্যাটাগরি না থাকে তাহলে কিন্তু এই যে টিউটর বা টিচার এভাবে কিন্তু দিতে পারি। এটা আরেকটা দিতে পারি digital creator. Okay, digital creator দিবেন অবশ্যই, কারণ এটা কিন্তু একটা মোস্ট পপুলার একটা ট্যাগ, তো এটা কিন্তু অবশ্যই দেবেন। দেওয়ার পরে জাস্ট এখানে ক্রিয়েটের উপরে একটি ক্লিক করে দিবেন। তো আপনি যদি ব্লগিং করেন এখানে সেভাবে সার্চ করবেন বা অন্যান্য যে কোনো কিছু দিলে অবশ্যই কিন্তু ডিজিটাল ক্রিয়েটর এই অপশনটা অবশ্যই রাখবেন। তারপরে যখন আমি ক্লিক করে দিলাম দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পেজটা ক্রিয়েট হয়ে গেল। তারপরে কিন্তু আবার দুইটা অপশন আসলো। এখানে দেখতে পাচ্ছেন promote your product or service এবং নিচে আরেকটা আছে create content and connect with fans. তো এখানে যেহেতু আমরা কন্টেন্ট আপলোড করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের নিচের দিকে ক্লিক করে এটাকে সিলেক্ট করে দিতে হবে। তো জাস্ট এটার উপরে ক্লিক করে কন্টিনিউর উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের যে বায়ো দিতে চান, অর্থাৎ আপনার পেজটা কোন সম্পর্কে হবে, এটা কিন্তু এখানে আপনি দিয়ে দিতে পারেন। তো এখানে কিন্তু সেই সম্পর্কে দুইটা কথা লিখে দেবেন। তারপর এখানে আপনার যদি কোনো ওয়েবসাইট আছে, লাইক আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে বা আপনার যদি আর যদি যদি কোনো ওয়েবসাইট না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার অন্যান্য যে সোশ্যাল মিডিয়া যে আপনার যে প্ল্যাটফর্মের যে অন্যান্য কন্ট্যাক্ট আছে সেগুলো দিয়ে দিতে পারেন। এখানে আপনার একটা ইমেল আপনি দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার ফোন নাম্বারটা চাইবে, তো অবশ্যই কিন্তু আপনার ফোন নাম্বারটাও এখানে অ্যাড করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার লোকেশনটা অ্যাড করে দেবেন। দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন সিটি, টাউন, জিপ কোড, এগুলো আমি কিছুই দেখিয়ে দিচ্ছি না, যেহেতু এগুলো নর্মাল বিষয়, এগুলো আপনার পার্সোনাল জিনিস। তো এগুলো জাস্ট দেয়া এগুলো জাস্ট দেওয়া শেষ হলে আপনি জাস্ট নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেল। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নামটা চলে আসলো চ্যানেলের, এবং তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনি আপনার প্রোফাইল পিকচারটা অ্যাড করতে পারবেন এখান থেকে, এবং আপনি কিন্তু একটা কভার ফটো অ্যাড করতে পারবেন। তো এগুলো আগে থেকে আপনারা করে রাখবেন, আমি যেহেতু সময় স্বল্পতার কারণে এগুলো আর অ্যাড করে দেখাচ্ছি না। জাস্ট এখান থেকে আপনি অ্যাড করে দেওয়ার পরে নেক্সট বাটনে আবার ক্লিক করে দিবেন। জাস্ট এখানে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। ওকে, তো এগুলো কিন্তু ইজি বিষয়। তারপরের অপশনটা এরকম আসবে। তো আপনি এখান থেকে কিন্তু একবারে এক হাজার জনকে প্রথমে ইনভাইটেশন পাঠাইতে পারবেন। তো এখান থেকে জাস্ট আপনি এখান থেকে ইনভাইট গুলো পাঠিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনার যত ফ্রেন্ড আছে প্রোফাইলে সবাইকে শো করবে। জাস্ট আপনি এখান থেকে আপনার যে ফ্রেন্ড আছে জাস্ট এভাবে টিক চিহ্ন টিক চিহ্ন দিয়ে আপনি কিন্তু এক একজনকে এখান থেকে আপনি ইনভাইটেশন প্রথমে পাঠিয়ে দিতে পারেন। ওকে, তো এগুলো করার পরে জাস্ট নেক্সটের উপরে একটি ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন নিচের দিকে যে নেক্সট আছে, এই নেক্সটের উপরে আবারও একটি ক্লিক করে দিব। তো এটি করার জন্য জাস্ট নেক্সটের উপর ক্লিক করে দেবো এবং এখানে কিন্তু কনফার্মেশন আসবে যে ইনভাইট সিলেক্টেড ফ্রেন্ড, তো এখানে জাস্ট ইনভাইট দিয়ে দেবেন। ওকে, তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে পেজ নোটিফিকেশন দুইটা কিন্তু অপশন আসতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে marketing promotional emails about your page, এটা যদি অন করে দিতে চান তাহলে এখানে অন করে দিতে পারেন, অথবা নিচেরটা অন করে দিতে পারেন। তো আমি নিচেরটা জাস্ট আপাতত অন করে দিয়ে আমি নিচের দিকে ডানের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অটোমেটিকলি সুইচিং করে নেবে, অর্থাৎ আমার যে নতুন পেজটা আমি খুললাম ওই পেজে কিন্তু এখন আমাকে প্রবেশ করিয়ে দিল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পেজটাকে প্রবেশ করে দিল। আমি যেহেতু এখনো পর্যন্ত কভার ফটো এবং যে প্রোফাইল পিকচার আছে সেটি দিইনি, যে কারণে কিন্তু এখানে এরকম ফাঁকা দেখাচ্ছে। ওকে, তো এটা করার পরে দেখতে পারবেন নিচের দিকে কিন্তু আপনি আরো অনেকগুলো অপশন পাবেন। তো এখান থেকে আসার পরে আপনার কিন্তু মোটামুটি কাজটা হয়ে গেছে, অর্থাৎ আপনার পেজ খোলা কিন্তু সবকিছু হয়ে গেছে। এরপরেও যদি আপনি কিছু অ্যাড করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডটের উপরে একটি ক্লিক করে দিবেন। থ্রি ডটের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এডিট অপশন আছে। যদি আপনি পরবর্তীতে আবার কিছু এডিট করতে চান বা কোনো ইনফরমেশন চেঞ্জ করতে চান তাহলে এডিটের উপরে ক্লিক করে দিবেন। এডিটের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার বিস্তারিত সবকিছু আবার কিন্তু এখানে চলে আসবে এবং আপনি কিন্তু একে একে সবগুলাই কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। ওকে, তো এটা ছিল কিন্তু মূলত পেজ খোলার ভিডিও বা পেজ কিভাবে একটা প্রফেশনাল ভাবে আপনি খুলতে পারেন সেই ভিডিওটা। অবশ্যই কিন্তু নেক্সটে এই পেজটাকে কিভাবে আপনারা গ্রো করবেন, কিভাবে এখানে আপনি ভিডিও ছাড়ার পরে ভিউ আনবেন বেশি বেশি, বা কি করলে আপনার পেজটা তাড়াতাড়ি গ্রো হবে সেই বিষয়ে কিন্তু অবশ্যই আমি ভিডিও দেবো। তো অবশ্যই কিন্তু সেই কারণে আমার এই পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই কিন্তু এটি যারা পারে না বা যাদের আপনি দিতে চান অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনাদের ফ্রেন্ড সার্কেলে কিন্তু অনেকে এটি শিখতে পারবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।